স্যামসাং, অ্যাপেলের মতো সমস্ত কোম্পানি হালকা পাতলা ফোন তৈরির দৌড়ে নেমে পড়েছে, যদিও ফোনগুলোর দাম অনেক বেশি। কিন্তু টেকনো এমন একটা পাতলা ফোন লঞ্চ করেছে যার থিকনেস মাত্র 5.95 মিলিমিটার, অথচ ফোনটির মধ্যে 5000 এমএএইচের থেকেও বেশি ব্যাটারি রয়েছে। আর একে আপনি 20,000 টাকার মধ্যেই কিনতে পারবেন। ফোনটির নাম Tecno Pova Slim 5G। আজ এই ভিডিওতে আমি ফোনটির সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফোনটি কাদের কেনা উচিত, কোথায় পাওয়া যাবে, এর এক্সাক্ট দাম কত, সব কিছু জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন আনবক্সিং দিয়ে ভিডিওটি শুরু করা যাক। বক্সের মধ্যে ফোনের সঙ্গে রয়েছে একটা বেশ শক্তপোক্ত ব্যাক কভার, টেম্পার্ড গ্লাস, 35 ওয়াটের চার্জারের সঙ্গে type A to type C charging cable. আর ফোনটির যেমন নাম তেমন কাম, একে হাতে ধরতে আপনার প্রচণ্ড হালকা পাতলা মনে হবে। এর থিকনেস 5.95 মিলিমিটার। ফোনটি যে কতটা পাতলা সেটা একটা পেন অথবা পেন্সিলের সাথে তুলনা করলে বুঝতে পারবেন। তার উপর এর ফ্রেমগুলো কার্ভ হওয়ার কারণে হাতে ধরতে আরও পাতলা মনে হয়। ফোনটির ডিজাইনও অন্যান্য কোম্পানির ফোনের থেকে অনেকটা ইউনিক। আর এখানে ক্যামেরা মডিউলে একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে। ক্যামেরার আশেপাশে বিভিন্ন ধরনের লাইটিং এফেক্ট দেখতে পাবেন, যাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। টেকনো যার নাম দিয়েছে মুনলাইট এফেক্ট। ফোনটি IP64 রেটিংয়ের সঙ্গে আসে, যদিও ফোনটি প্লাস্টিকের তৈরি। এখানে আপনি তিনটি কালার ভেরিয়েন্ট পাবেন। ফোনটির ওজন 156 গ্রাম, কিন্তু ফোনের মধ্যে আপনি পেয়ে যাবেন 5160 এমএএইচ এর ব্যাটারি, সঙ্গে 45 ওয়াটের একটি সুপারফাস্ট চার্জার। এর সাহায্যে ফোনটি 1 ঘন্টার মতো সময়ে ফুল চার্জ হয়ে যায়। আর আপনি যদি নর্মাল ইউজ করেন পুরো দিনটা কেটে যাবে। ডিসপ্লের কথা বললে ফোনটিতে আপনি দেখতে পাবেন 6.78 ইঞ্চির 1.5K রেজলিউশনের 3D curve AMOLED display, যেখানে আপনি 144 হার্জের হাই রিফ্রেশ রেট পেয়ে যাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে এবং 1800 নিটসের HBM mode পাবেন। সহজ কথায় বললে ফোনটির ডিসপ্লে একদম 40-50 হাজার টাকার ফোনের মতো। নাটক, সিনেমা অথবা খেলার ভিডিও যেটাই দেখুন না কেন আপনার অনেক ভালো লাগবে। আর অনেক বছর ফোনটিকে ব্যবহার করার জন্য এর উপরে গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন পেয়ে যাবেন। আপনার আর কি চাই? ফোনটির ব্যাক সাইডে রয়েছে 50 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, সামনের দিকে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলির কোয়ালিটি টিপিক্যাল টেকনো ফোনের মতনই। ডে লাইটে ঠিকঠাক ছবি তুলতে পারছে, কালার কিছুটা স্যাচুরেটেড, কিন্তু লো লাইটে ফোনটি খুবই স্ট্রাগল করে। এখানে আপনি ম্যাক্সিমাম 2K 30 FPS video record করতে পারবেন। প্রসেসরের ক্ষেত্রে এখানে দেখতে পাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি 6400, তার সঙ্গে LPDDR4X RAM এবং UFS 2.2 storage type. এর আনটুটু স্কোর 4,60,000-এর মতো। প্রাইস অনুযায়ী এখানে আরও পাওয়ারফুল প্রসেসর দেওয়ার দরকার ছিল, কিন্তু মোটেও ভাববেন না ফোনটি হ্যাং অথবা ল্যাগ করছে। অ্যাপ ওপেন ক্লোজ অ্যানিমেশন ভালোই স্মুথ রয়েছে। আপনি অনেক হেভি অনলাইন গেমও খেলতে পারবেন। 4G অথবা 5G যাই ব্যবহার করেন না কেন নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়ে কোনো প্রবলেম নেই। ফোনটি অ্যান্ড্রয়েড 15-এর সঙ্গে এসেছে। টেকনোর ফোন মানেই এখানে আপনি দেখতে পাবেন হাইওএস। ভবিষ্যতে ফোনটি 1 বছরের ওএস আপডেট পাবে।
এই ছিল Tecno Pova Slim 5Gর কিছু ভালো এবং খারাপ দিক। এখন আপনি অধীর আগ্রহে জানতে চান ফোনটির দাম কত এবং কোথা থেকে কিনতে পারবেন। ফোনটি আপনি অ্যামাজনে পেয়ে যাবেন, যেখানে এর একটিমাত্র ভেরিয়েন্ট রয়েছে 8 + 128 জিবি, যার দাম 19,999 টাকা। যারা একদম হালকা পাতলা খুবই ইউনিক ডিজাইনের ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি একদম বেস্ট হবে। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি কিনতে পারবেন। তবে 20,000 টাকার মধ্যে আপনি যদি একটা ওভারঅল ব্যালেন্স ফোন খুঁজছেন তাহলে এই পাশের ভিডিওটি আপনি অবশ্যই দেখুন।